প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই। সূচিপত্র অধ্যায় একের সংখ্যা ও স্থানীয় মান থেকে জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যা প্যাটার্ন পর্যন্ত আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় এক, বিষয়বস্তু ক্রমবাচক সংখ্যা, পৃষ্ঠা নং চৌত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত। ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম পর্যন্ত। শিক্ষার্থীরা দেখো, এখানে প্রশ্নবোধক চিহ্ন দ্বারা তোমাদেরকে কি বোঝানো হয়েছে। নিচের প্রাণীগুলোর অবস্থান কিভাবে প্রকাশ করা যায়? বস্তুর দলগত ধারণা বোঝাতে এক, দুই, তিন ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। দেখো শিক্ষার্থীরা, এখানে বস্তুর ব্যবহার প্রথমে সংখ্যা দ্বারা, তারপর ক্রমবাচক সংখ্যা দ্বারা বোঝানো হয়েছে। সংখ্যা এক ক্রমবাচক সংখ্যা প্রথম, সংখ্যা দুই ক্রমবাচক সংখ্যা দ্বিতীয়, সংখ্যা তিন ক্রমবাচক সংখ্যা তৃতীয়, সংখ্যা চার ক্রমবাচক সংখ্যা চতুর্থ, সংখ্যা পাঁচ ক্রমবাচক সংখ্যা পঞ্চম। শিক্ষার্থীরা দেখো, আমরা ছবি কিছু ছবি দেখছি। প্রথমে লেখা আছে বাম থেকে। এইবার দেখো ছবিগুলোতে বাম থেকে প্রথম হচ্ছে হাতি, দ্বিতীয় ঘোড়া, তৃতীয় বাঘ, চতুর্থ খরগোশ, পঞ্চম মোরগ। এবার দেখো ডান দিক থেকে প্রথম মোরগ, দ্বিতীয় খরগোশ, তৃতীয় বাঘ, চতুর্থ ঘোড়া, পঞ্চম হাতি। দেখো একে কি রয়েছে। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে প্রাণীগুলোর অবস্থান বলি। শিক্ষার্থীরা এবার ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে তোমাদেরকে প্রাণীগুলোর অবস্থান বলার জন্য বলা হয়েছে। প্রথমে বাম থেকে কে দ্বিতীয়? শিক্ষার্থীরা আমরা যদি ছবিতে তাকাই, বাম থেকে দ্বিতীয় হচ্ছে ঘোড়া। এবার দেখো ডান থেকে কে প্রথম? ডান থেকে মোরগ হলো প্রথম। ডান থেকে কে পঞ্চম? ডান থেকে পঞ্চম হলো হাতি। বাম থেকে কে চতুর্থ? বাম থেকে চতুর্থ হলো খরগোশ। ডান থেকে কে তৃতীয়? ডান থেকে দেখো তৃতীয় হলো বাঘ।
শিক্ষার্থীরা এবার দেখো রাফি কি বলছে। তুলি, তুমি শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো? এবার দেখো তুলি বলছে, আমি সামনে থেকে তৃতীয় বেঞ্চের বাম থেকে দ্বিতীয় স্থানে বসি। এবার এক নম্বরে কি রয়েছে? এবার তুমি বলো শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো? তোমরা তোমাদের মতো করে উত্তর দেবে, তোমরা বেঞ্চের শ্রেণীকক্ষে কোথায় বসো। এবার দেখো দুই নম্বরে কি রয়েছে। বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি। শিক্ষার্থীরা এখানে দেখো আমরা ফলের ছবি দেখছি। প্রথমে আমরা যদি বাম দিক থেকে দেখি, প্রথম আনারস, দ্বিতীয় আপেল, তৃতীয় আঙ্গুর, চতুর্থ কলা, পঞ্চম তরমুজ। এবার ডান দিক থেকে দেখলে দেখো প্রথম তরমুজ, দ্বিতীয় কলা, তৃতীয় আঙ্গুর, চতুর্থ আপেল, পঞ্চম আনারস। দেখো দুই নম্বরে কি দেওয়া রয়েছে। পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে আছে। দেখো একদিক দিয়ে বাম দিক বোঝানো হয়েছে, অপর পাশে ডান দিক বোঝানো হয়েছে। নিচে দেখো এক নম্বরে কি বলা হয়েছে, বাম থেকে চারজনকে গোলদাগের মধ্যে রাখি। এবার দেখো বাম থেকে তোমাদের নিচে ছবিতে বোঝানো হয়েছে বাম থেকে চারজনকে গোলদাগ দিয়ে দেওয়া হয়েছে। এবার দুই নম্বরে দেখো বাম থেকে চতুর্থ জনকে গোলদাগের মধ্যে রাখি। এবার দেখো শিক্ষার্থীরা নিচে বাম থেকে চতুর্থ জন মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইভাবে চতুর্থ জনকে গোলদাগ দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো তিন নম্বরে কি রয়েছে। নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। তার বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে বসেছে। অপর বন্ধু বলল আলীর ডান দিকে তিনজন শিশু আছে। শিক্ষার্থীরা এবার আমাদেরকে এই এখান থেকে আলীর অবস্থান বের করতে হবে। তাহলে এখানে পাঁচজন শিশু রয়েছে, পাঁচজনের মধ্যে দেখো ডান দিক থেকে আলী আরো তিনজন, আলীর পরে আরো তিনজন শিশু রয়েছে। তাহলে দেখো দ্বিতীয় হচ্ছে আলী। এবার দেখো তিন নম্বরে কি রয়েছে। কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে। সবিতা সামনে থেকে দ্বিতীয় এবং তার পিছনে আরো পাঁচজন শিশু আছে। লাইনে কতজন শিশু আছে? শিক্ষার্থীরা এবার দেখো রাফি কি বলছে, এটি আমরা চিত্র এঁকে সহজেই সমাধান করতে পারি। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা সাতজন শিশু দেখছি, যার মধ্যে দেখো সামনে থেকে সবিতার অবস্থান বুঝিয়ে দেওয়া হয়েছে, এটি হচ্ছে সবিতা। এবার দেখো আমরা যদি পিছনে রয়েছে আরো পাঁচজন শিশু।
শিশুর সংখ্যা কিভাবে হিসাব করবে? শিক্ষার্থীরা দেখো, প্রথমে সবিতা সহকারে দুইজন। এবার দেখো সবিতার পেছনে আরো রয়েছে পাঁচজন শিশু। পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাতজন। শিক্ষার্থীরা এখানে রয়েছে সাতজন শিশু। দেখো চার নম্বরে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে। রাজু সামনে থেকে তৃতীয় এবং পিছন থেকে পঞ্চম। লাইনে কতজন শিশু আছে? শিক্ষার্থীরা এইবার দেখো আমরা এখানে রাজুর অবস্থান দেখছি তৃতীয় নম্বরে সামনে থেকে, আর পিছন থেকে দেখো রাজুর অবস্থান দেখছি আমরা পঞ্চম। এবার শিশুর সংখ্যা কিভাবে হিসাব করবে? তাহলে সামনে থেকে রাজু সহকারে তিনজন, সংখ্যা এখানে তিন বসাতে হবে। দেখো রাজুর পেছনে আরো রয়েছে চারজন। এবার দেখো তিন আর চার যোগ করলে হয় সাত, তাহলে উত্তর হবে সাতজন। দেখো চার নম্বরে কি রয়েছে, তামিম তার পরিবারে বয়সে ছোট থেকে তৃতীয় এবং বড় থেকে চতুর্থ সদস্য। তার পরিবারের সদস্য সংখ্যা কত? শিক্ষার্থীরা এবার দেখো তামিম বয়সে ছোট সদস্যদের মধ্যে তৃতীয়, এই যে এই হচ্ছে তামিমের অবস্থান, এবং তা সে বড় থেকে চতুর্থ। দেখো এখান থেকে দেখলে তার অবস্থান হচ্ছে চতুর্থ। তাহলে এবার দেখো তামিমকে সহকারে ছোট থেকে প্রথমে হচ্ছে তিনজন, তারপরে রয়েছে দেখো আরো বড় থেকে তিনজন। এবার তিন যোগ তিন সমান ছয় জন, তার পরিবারের সদস্য সংখ্যা ছয় জন। ক্রমবাচক সংখ্যা ষষ্ঠ থেকে দশম সংখ্যা। দেখো এবার সংখ্যার নিচে রয়েছে ক্রমবাচক সংখ্যা সংক্ষিপ্ত রূপ। শিক্ষার্থীরা দেখো সংখ্যা ছয়, ক্রমবাচক সংখ্যা হচ্ছে ষষ্ঠ, সংক্ষিপ্ত রূপ হলো ছয় মূর্ধন্য ষয়ট। এবার দেখো সংখ্যা সাত, ক্রমবাচক সংখ্যা হলো সপ্তম, আর এই সপ্তমের সংক্ষিপ্ত রূপ হলো সাত ম। সংখ্যা আট, ক্রমবাচক সংখ্যা অষ্টম, সংক্ষিপ্ত রূপ আটম। সংখ্যা নয়, ক্রমবাচক সংখ্যা নবম, সংক্ষিপ্ত রূপ নয় ম। সংখ্যা দশ, ক্রমবাচক সংখ্যা দশম, সংক্ষিপ্ত রূপ দশম।
দেখো পাঁচ নম্বরে কি রয়েছে। লাইনে দশজন শিশু দাঁড়িয়ে আছে, সামনে আছে নাসিমা এবং পিছনে আছে শান্তি। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান বলি। শিক্ষার্থীরা দেখো, এখানে পাশের শিশুদের অবস্থান দিয়ে দেওয়া হয়েছে। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলি। সামনে থেকে কে ষষ্ঠ? শিক্ষার্থীরা দেখো, ছবিতে সামনে থেকে প্রথমে রয়েছে নাসিমা প্রথম, আলী দ্বিতীয়, সবিতা তৃতীয়, ডেভিড চতুর্থ, তামিম পঞ্চম, আব্দুর রহিম ষষ্ঠ। তাহলে এখানে কি কি বসবে যে সামনে থেকে কে ষষ্ঠ? আব্দুর রহিম। দেখো এবার পিছন থেকে কে সপ্তম? পিছন থেকে যদি আমরা সপ্তম হিসেব করি তাহলে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তাহলে সপ্তম হলো ডেভিড। সামনে থেকে কে নবম? শিক্ষার্থীরা আমরা যদি এবার সামনে থেকে দেখি তাহলে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। নবম হলো রতন। আলিয়ার অবস্থান কততম সামনে থেকে? এবার দেখো সামনে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। তাহলে আলিয়ার অবস্থান আমরা কি পেলাম? সামনে থেকে অষ্টম। এবার পিছন থেকে দেখলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। পিছন থেকে আলিয়ার অবস্থান হলো তৃতীয়। এবার দেখো তুলি কি বলছে, প্রত্যেক শিশুর অবস্থান দুই ভাগে প্রকাশ করতে পারি, ডেভিডের অবস্থান কত? শিক্ষার্থীরা এবার যদি আমরা ডেভিডের অবস্থান দেখি তাহলে দেখো সামনে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তার মানে সামনে থেকে ডেভিডের অবস্থান চতুর্থ। এবার পিছন থেকে দেখলে, এবার দেখো পিছন থেকে দেখলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তাহলে ডেভিডের অবস্থান পিছন থেকে সপ্তম। এবার দেখো ছয় নম্বরে কি রয়েছে, ডান দিক থেকে সাতজনকে গোলদাগের মধ্যে রাখো। শিক্ষার্থীরা দেখো ছয় নম্বরে কি রয়েছে, ডান দিক থেকে সাতজনকে গোলদাগের মধ্যে রাখো। শিক্ষার্থীরা আমরা যদি ডান দিক থেকে ধরে ডান দিক থেকে সাতজনকে গোলদাগ দিব। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। এবার দেখো সাতজনকে গোলদাগ দিয়ে দেওয়া হয়েছে।
এবার দেখো ডান দিক থেকে সপ্তম জনকে গোলদাগের মধ্যে রাখো। এবার সপ্তম জনকে আলাদা করে গোলদাগ দিতে হবে। এবার দেখো তুলি কি বলছে, মনে রাখবে সাতজন এবং সপ্তম জন হচ্ছে ভিন্ন। শিক্ষার্থীরা দেখো ছবিতে কিন্তু আমরা সাতজন, এই যে দেখো ডান দিক থেকে সাতজনকে গোলদাগ দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো ডান দিক থেকে সপ্তম জনকে গোলদাগ দিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে। এবার দেখো দুইটি ছবির মধ্যে কিন্তু আমরা সাতজন এবং সপ্তম জনের পার্থক্য বুঝতে পেরেছি। দেখো সাত নম্বরে কি রয়েছে, একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টম এবং শান্তির সামনে আরো পাঁচজন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে? শিক্ষার্থীরা এবার দেখো সামনে থেকে শান্তির অবস্থান আমরা যদি দেখি, এখানে দেখো হলুদ কালারটি হচ্ছে শান্তির অবস্থান, তার সামনে আছে পাঁচজন শিক্ষার্থী, তার পিছনে তাকে সহকারে রয়েছে আটজন। তাহলে এবার নিচে দেখো শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা দেখি, দেখো শান্তির সামনে রয়েছে পাঁচজন, এবার পিছন দিক থেকে দেখলে শান্তি সহকারে আটজন, পাঁচ যোগ আট সমান তেরো জন। দেখো তিন নম্বরে কি রয়েছে, একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ এবং পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে? চিত্র এঁকে সমাধান করি। শিক্ষার্থীরা দেখো নিচে সমাধান দিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি এবার রাজুর অবস্থান সামনে থেকে দেখি, তাহলে দেখো রাজু সহকারে সামনে রয়েছে ছয় জন, আর পিছন থেকে যদি আমরা রাজুর অবস্থান দেখি তাহলে সে হচ্ছে তৃতীয়। এবার দেখো আমরা যদি সমাধান করি, দেখো সামনে রয়েছে রাজু সহকারে ছয় জন আর রাজুর পেছনে রয়েছে আরো দুইজন, ছয় যোগ দুই সমান আট জন, উত্তর আটজন শিশু রয়েছে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।